লন্ডন থেকে ওই মুফতি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে হাজার সালে হয়েছিল বিনা ভোট দুই সালে হয়েছিল রাতের ভোট দুই সালে আমরা দেখেছিলাম ডামি ভোট অ্যাসিস শেখ হাসিনার পতনের পর ভেবেছিলাম দুই সালে হবে আসল ভোট কিন্তু দুই সালে হয়েছে ম্যানেজ ভোট অনডন থেকে ওই মুক্তি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে টিপ স্টেটকে ম্যানেজ করে সরকারকে কে ম্যানেজ করে সরকার কে ম্যানেজ করে ম্যানেজ ভোট আয়োজন করেছে এখানেই শেষ নয় তারা ভোটের পরে ঝাঁপিয়ে পড়েছে নির্মম ভাবে জনগণের উপরে দুই হাজার আঠেরো সালে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে গণধর্ষণ হয়েছিল দুই সালে এসে ধানের শীষে